চোর বলা ভারতকে দুইবার বাঁচালেন sharfuddoula saikat. তাছাড়া সব জায়গা থেকে বাদ দেওয়া হলো Rohit Sharma কে। ভারতীয় ব্যাটসম্যানরা Australia বোলারদের কাছে যেন কুপোকাত, একের পর এক ইনজুরিতে পরাস্ত। যেসব শর্ট ক্লিপগুলো, ভিডিওগুলো ভাইরাল হয়ে সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে। সিডনি টেস্টে এবার Australia র বিপক্ষে সাহসী সিদ্ধান্তে নিয়ে হলেন মহানায়ক। সারা বিশ্ব দেখল sharfuddoula saikat কতটা বুদ্ধিদীপ্ত ও বিচক্ষণ। Australia র সিডনিতে ভারত বনাম Australia র টেস্ট ম্যাচে যেন চলছে মহারথ যুদ্ধ। সে যুদ্ধে আবার কোহলিকে আউট না দিয়ে আলোচনায় সৈকত। তাছাড়া ঋষভ পান্ত, মোহাম্মদ সিরাজ Australia র বোলারদের খেলতে গিয়ে কতবার যে আহত, কতবার যে পরাস্ত হয়েছেন তা আমরা দেখতে পেয়েছি। সিডনির ঘাসের ঢাকা উইকেটের Australia র পেসারদের তোপ, বড় ইনিংস খেলতে পারেনি ভারতের কোনো ব্যাটার। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে 200-র আগে গুটিয়ে যায় সফরকারীরা। জবাবে ব্যাট করতে নেমে এক উইকেট হারিয়ে দিন শেষে অজিরা 176 রানে পিছিয়ে আসে Australia. তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় আবারও sharfuddoula saikat. ম্যাচের অষ্টমতম ওভারের ঘটনা। Virat Kohli যখন ব্যাটিংয়ে নামেন রান ছিল 17, উইকেট নেই 2টা। স্কট বোল্যান্ডের প্রথম বলেই স্লিপে দাঁড়ানো স্টিভেন স্মিথ ক্যাচ ধরার দাবি করেন। Australia র দল জোরালো উদযাপন শুরু করলেও আম্পায়ার sharfuddoula saikat কোনো প্রকার সাড়া দেননি। তৃতীয় শ্রেণীর আম্পায়ারের সাহায্য চান। দায়িত্বে থাকা জোয়েল উইলসন রিপ্লেতে দেখেন বল স্মিথের হাতে যাওয়ার আগেই মাটিতে ছুঁয়েছিল। ফলস্বরূপ কোহলিকে not out ঘোষণা করা হয়। Virat Kohli 0 রানে জীবন পাওয়ার পরেও বেশি রান করতে পারেননি, 70 রানে আউট হয়ে যায়। সবকিছু ছাপিয়ে বাংলাদেশের sharfuddoula সাহসী সিদ্ধান্ত নিয়ে প্রশংসা করান সারা বিশ্বে। cricket এর সব ধরনের খবর পেতে চ্যানেলটি পাশেই থাকবেন আশা করি। ধন্যবাদ।